সকালবেলা নাস্তা করা হয়ে গিয়েছে, তো একটু টেবিলটা গুছিয়ে নিচ্ছি। জি মা। জানি না আম্মু। আব্বা তোমাকে একটু আনারস কেটে দেই? আব্বা বলো, আনারসের ডোনাট? আব্বা এই যে তোমার জন্য আনারসের ডোনাট কেটে এনেছি, খাবে? এই যে, এই দেখো। এবার লবণ দিয়ে মজা করে খাও, ঠিক আছে? আর এই যে তোমার মামি তোমার জন্য গাজরের হালুয়া পাঠিয়েছে, আব্বা খাবে না? তোমার ফেভারিট। মজা। প্রথমে আমি টেস্ট করে দেখি, ওকে? দেখি তো কেমন হয়েছে। হ্যাঁ খুব মজা আব্বা, ইয়ামি। খাবে? লালা পড়ছে, আসো খাও। এটা আমি বেশ কয়েক বছর আগে আড়ং থেকে নিয়েছিলাম, তো ইউজ করতে করতে অথবা এই যে পরে থাকতে থাকতে এখন এরকম হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে একটু এটার উপরে আলাদা রং করে নিচ্ছি। আমার কাছে এখন সাদা আর লাল এটাই আছে, এই দুইটা রং আছে, তো এইগুলো দিয়েই আমি করে নিচ্ছি। মানে এটা এখন মানে ফেলানোর মতো অবস্থা, তো ফেলে না দিয়ে আর একটু মানে রং করে নিলে আরও নতুন হয়ে গেল, দেখতেও সুন্দর লাগবে।
এই যে রেডি হয়ে গিয়েছে। তো যেরকম ডিজাইন ছিল আমি কিন্তু ওই ডিজাইনই করে এখানে এরকম ফুল দিয়ে দিচ্ছি। এখন কিন্তু বেশ সুন্দর লাগছে, রেখে দিতে পারবো। এখানে ইউজ না করলেও একটা মোমবাতি বসিয়ে রেখে দিলেও দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আরও আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে মানে ফেলে দেয়া লাইট দিয়ে সুন্দর শোপিস বানিয়ে নেওয়া যায়, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এক একটা কালার, এগুলো কিনতে কিন্তু মাত্র তিরিশ টাকা লাগে। তো এরকম ফেলনা জিনিস ফেলে না দিয়ে সুন্দর করে কিন্তু আমরা মানে ঘর সাজানোর জিনিস বানিয়ে নিতে পারি যখন বসে থাকি অবসর টাইমে। তো এই যে লাইটটা কিন্তু আমি হচ্ছে খুলে নিলাম, এখন এটাতে হচ্ছে রং করে নিব, লাল রং করব। তো একটু শুকানোর জন্য হচ্ছে অপেক্ষা করছি, না হলে এর উপর অন্য রং দিলে দুইটা মিক্সড হয়ে যেতে পারে। এটা শুকিয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি এই যে সাদা রংটা দিয়ে এটার উপরে একটা ডিজাইন করব। এটা মানে খুবই সিম্পল আর হচ্ছে খুব ইজি আর কি, যে কেউ বানিয়ে নিতে পারবে। এটা হচ্ছে মাশরুম বা ব্যাঙের ছাতা, যেটা ঘর সাজানোর জন্য আমরা এটা কিন্তু টাকা দিয়ে কিনে নিয়ে আসি। তো এরকম ফেলনা একটা লাইট দিয়ে কিন্তু সুন্দর একটা, দেখতে খুবই সুন্দর এই শোপিসটা আমরা বানিয়ে নিতে পারি। তো এটাও কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। তো এটা এখন শুকানোর জন্য একটু অপেক্ষা করছি, শুকিয়ে গেলে তারপরে এই যে লাইটের অবশিষ্ট যে অংশটা আছে এটা ইউজ করে ফাইনাল হচ্ছে ফিনিশিংটা দিব। এই যে এখন এটা কিছুই করতে হবে না, এটা তো সাদা আছে, নিচের এটা সাদা রঙই লাগবে। তো আমি আর রং করিনি, যেহেতু এটা সাদা আছে আর সাদাটা চকচকেই আছে, যার জন্য জাস্ট এর উপরে বসিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল সুন্দর একটা শোপিস, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর ভিডিওতে যদি কেউ এখনও লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে দিবেন, নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।